এইটি আজকে মতিঝিলে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটির প্রথম ফুটেজ যেটি বারোটা ঊনপঞ্চাশ মিনিটে প্রথম আদিবাসী ছাত্র জনতার ব্যানারে এসে পুলিশের বাধাকে উপেক্ষা করে যেখানে স্টুডেন্ট ফর সভরিনটি অর্থাৎ তাদের কর্মসূচি মিছিল স্লোগান দিচ্ছিল সেখানে এসে তারা সংঘর্ষে দড়ায় এরপরে আরেকটি ফুটেজ রয়েছে যেখানে দেখবেন অর্থাৎ পুলিশ এবং যে স্টুডেন্ট ফর সভরিনটি এবং আদিবাসী ছাত্র জনতা যারা রয়েছে তারা দুপাশে রয়েছেন এর মধ্যে আবার সেকেন্ড টাইম কিন্তু সংঘর্ষে জড়াই যেখানে মিডিয়াতে যেটি অনেক বেশি এসেছে সেইটি আমি একটু দেখানোর চেষ্টা করব এখানে প্রথম আপনারা দেখছেন যে সংঘর্ষের পর কিন্তু পুলিশ কিন্তু দুপক্ষকে আলাদা করে দিয়েছে এবার দ্বিতীয় ফুটেজটি লক্ষ্য করে এখানে একজন নারী যিনি একটি ব্যানার নিয়ে একবারে সামনে এসে দাঁড়িয়েছেন যারা পর সভারেন্টি ছিল তিনি কোথায় থেকে এসে দাঁড়িয়েছেন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব অর্থাৎ মাঝখানে পুলিশ মাঝখানে লম্বা একটা স্পেস জায়গা ওই পাশে অর্থাৎ পাহাড়ি আদিবাসী যারা তারা আন্দোলন করছেন এই পাশে এসে তিনি ঘুরে একবারে যারা আন্দোলন করছেন পুলিশের সামনে পুলিশ যাদেরকে ব্যারিকেড দিয়ে রেখেছে তাদের সামনে এসে কিন্তু তিনি ব্যানারটি ধরেছেন আর এখান থেকে দ্বিতীয়বার সংঘর্ষের সূত্রপাত ঘটে এখানে যারা এগিয়ে যাচ্ছেন তারা মূলত ওই নারী সামনে ব্যানার ধরার ফলে তাকে মারতে উদ্ধত হচ্ছেন এবং এক পর্যায়ে পুলিশের যে ব্যারিকেড ছিল তারা এইটি ভেঙে অতিক্রম করে সামনের দিকে চলে যান এইটি হচ্ছে দ্বিতীয় ধাপের সেই ফুটেজ যেখানে মূলত পুনরায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং যেখানে সবচেয়ে বেশি রক্তাক্ত হন হচ্ছে যারা উপজাতি পাহাড় থেকে এসেছেন আদিবাসী ব্যানারে যারা এসেছিলেন ছাত্র জনতা তারাই এখানে সব বেশি মারধরের শিকার হন তবে যেটি বলেছিলাম যে প্রথমে যে এটিসি সেই দ্বিতীয় ঘটনা যেটি আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় দেখছেন যে অর্থাৎ আদিবাসী ব্যানারে যারা এসেছেন তাদেরকে মারধর করতেছে এর মধ্যে কয়েকজন আহত হয়েছে। তবে এই দুপক্ষে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে প্রথমে আদিবাসী ব্যানারে যারা এসেছেন তারা তাদের দিকে গিয়ে গেছেন এবং দ্বিতীয় ধাপে যারা দেখেছেন যে একজন নারী কীভাবে সামনে গিয়ে ব্যানার ধরেছে এবং সুকোশল যাতে তার দিকে এগিয়ে আসে এবং এখানে যারা আন্দোলন করছে ঠিকই তারা কিন্তু এগিয়ে এসেছে এবং শেষ ধাপে কিন্তু এই সংঘর্ষের ঘটনা যেটি আপনারা এখন দেখলেন এটি মূলত দ্বিতীয় ধাপে যদি ওই নারীটি সামনে না যেতেন এটি কিন্তু হতো না তো এই পুরো ঘটনা কিন্তু আমার চোখের দেখা আমি দীর্ঘ সময় লাইভে ছিলাম এবং শেষের ঘটনাকে হয়তো ভালোভাবে দেখাতে পারেনি ওই নারীকে কারণ হচ্ছে তাকে যখন ধাওয়া দিয়েছে তখন আমি লাইভ থেকে কেটে মূলত ভিডিওতে আসছি তখন এই শেষের প্রচেষ্টা মূলত ভিডিওতে নেওয়া শেষে যে আহত হয়েছেন মারধর করছে সেই ভিডিওটা সবাই নিশ্চয়ই বিভিন্ন জায়গায় রেখেছেন কিন্তু এর আগে যখন অর্থাৎ তাদের উপর যখন পাহাড়ি ছাত্র ছাত্রবীলরা যখন এগিয়ে যাওয়া হয় তখন কিন্তু অনেকে কিন্তু সেই ভিডিও কিন্তু দেখেনি কারণ তখন মিডিয়া কিন্তু কম ছিল এবং এর আগে অর্থাৎ যে সুকৌশলে এগিয়ে গিয়ে বেশ কয়েকবার তারা যে উস্কানি দিয়েছে সেটি কিন্তু অনেকে দেখেননি তো এটি ছিল মূলত আজকের চিত্র যেটি পরের অংশ অনেকে দেখেছেন আগের অংশটি অনেকে দেখেনি আমি নিরপেক্ষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ঘটনাটি আসলে সবার কাছে তুলে ধরার দরকার কেননা আসলে শুরু থেকে কি হয়েছিল এটি অনেকেই জানেন না তখন অনেক মিডিয়াই কিন্তু ছিল না